কিছুক্ষণ আগে আন্দোলনরত শিক্ষার্থীরা রাস্তায় ইট দিয়ে এভাবে ব্যারিকেড সৃষ্টি করছিলেন, যার ফলে প্রতিবন্ধকতা সৃষ্টি করছিলেন। এই মুহূর্তে আন্দোলনরত ইট দিয়ে রাস্তা ক্লিয়ার করার চেষ্টা করছিলেন। এই ইট দিয়ে মূলত কিছুক্ষণ আগে আন্দোলনরত রাস্তার মধ্যে ব্যারিকেড দিয়েছে।
হ্যাঁ দর্শক, আপনারা দেখছেন যে পুলিশ কর্মকর্তা র্যাব এবং র্যাব যারা আছেন তারা কিন্তু আসলে রাস্তায় যে ইট ইট দিয়েছিল, ইট দিয়ে যে ব্যারিকেড তৈরি করেছিল যে আন্দোলনকারীরা, সেই ব্যারিকেডটি কিন্তু আসলে তারা ভেঙে দিয়েছেন। ইতিমধ্যে তারা কিন্তু আসলে একবার অ্যাকশনে গিয়েছেন, যার কারণে আসলে যেখানে দাঁড়িয়ে থাকা আন্দোলনকারী তারা ছত্রভঙ্গ হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি, হয়তো আপনারাও দেখতে পাচ্ছেন যে পুলিশের যে সাজোয়া যান সেটিও কিন্তু এখানে আসলে আনা হয়েছে। না না লাইভ এমবি নাই। আর দর্শক, আপনারা দেখছেন যে হবিগঞ্জে যে স্টাফ কোয়ার্টারের মুখ, সেখানে কিন্তু আসলে পুলিশ এবং আন্দোলনকারীদের সঙ্গে সংঘর্ষ শুরু হয়েছে। আপনারা হয়তো শুনতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু আন্দোলনকারী পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করে, তারপর পরে কিন্তু আসলে পুলিশরা অ্যাকশনে গিয়ে তাদেরকে লক্ষ্য করে আসলে কয়েকটি টিয়ার সেল এবং রাবার বুলেট নিক্ষেপ করেছে, টিয়ার সেল নিক্ষেপ করেছে। আপনারা হয়তো দেখছে দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই।
সাংবাদিক সাংবাদিক
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ আসলে ছাদের উপরে কি খেয়াল রাখেন?
আমরা উচিত না পিছন থেকে করা, আমরা মধ্যখান থেকে করা উচিত।
দর্শক, আপনাদেরকে একটি কথা জানিয়ে দিতে চাই যে এখানে হচ্ছে এক পাশে হচ্ছে পুলিশ আর দুই পাশে হচ্ছে আন্দোলনকারী, আর এক পাশে হচ্ছে গিয়ে আওয়ামী লীগের যে নেতাকর্মীরা তারা কিন্তু এক পাশে রয়েছেন, আর এই দিকে রয়েছে না না আর এই পাশে কিন্তু আসলে এখানে কিন্তু অবস্থান করতেছেন যে পুলিশ পুলিশ কর্মকর্তারা, আর ওই পাশে হচ্ছে যে আন্দোলনকারীরা, আর সবুজবাগ এরিয়াতে রয়েছে আসলে পুলিশ কর্ম।